কিভাবে আপনার প্যাকেজিং হয় আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, দেখেন।
সকল ধরনের প্যাকেজিং মেশিন আছে, আছে ম্যানুয়াল, আছে অটোমেটিক।
এগুলো বারোশো টাকা থেকে শুরু।
শুধু বারোশো টাকা।
হ্যাঁ, এটা চায়না, এটার মধ্যে তাইওয়ান আছে। এরকম যদি আপনি হট গান দিয়ে আপনি ধরো বড় বড় খাবার জিনিস করে এরকম ল্যামিনেটিং করে ফেলতে পারবেন।
এই যে এই যে মানে যে কোনো ধরনের প্রোডাক্ট এই যে আস্তে আস্তে মিলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এই যে এই যে এই যে যে কোনো জিনিস আপনি যে লিখে এভাবে টান দিলে আপনার এখানে ডেট টেট সব সবকিছু চলে আসবে এই প্রিন্ট মেশিনটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে আপনি এটার মধ্যে ফিটিং করে, হ্যাঁ, আপনি এখানের মধ্যে ডেট বসা দিলেন, একটা সিল মেরে দিলেন।
আচ্ছা আচ্ছা, বাবল পলি করা থাকবে, একটা ব্রিফ কেস করা থাকে।
বিটকেস করা থাকবে, এটার ভিতরে সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কতদিন আগে তৈরি হয়েছে, কতদিন আগে মেয়াদ শেষ হবে, এই জিনিস যদি না থাকে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না।
এই ধরনের মেশিনের সার্ভিসিং ওয়ারেন্টি আছে কিনা কোনো?
প্রত্যেকটা মেশিনে তিন বছর করে সার্ভিস হবেন। আপনি এটার মধ্যে যদি কোনো কারণে একটু হাওয়া ঢুকে যায় তাহলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে। এই পলিথিনটা নিয়ে তিন জায়গায় তিনবার চাপ দিয়ে দিবেন। এটা আট ইঞ্চি হয়, বারো ইঞ্চি হয়, আপনার ষোলো ইঞ্চি হয়, চব্বিশ ইঞ্চি পর্যন্ত হাতেরটা হয়।
তেল, পানির বোতল, তেলের।
বোতলের মাধ্যমে তেল ঢুকালেন, হ্যাঁ, বোতল ঢুকানোর পরে আপনি যে ক্যাপটা লাগাবেন। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখান, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে এক মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন, তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান।
ডাচ বাংলা ব্যাংক।
এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখে সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে, যে শুরুতে। যে কোনো পণ্যের সৌন্দর্য বৃদ্ধিতে প্যাকেজিং মেশিনের বিকল্প আর কিছু হতে পারে না। সকল ধরনের প্যাকেজিং মেশিন আছে, আছে ম্যানুয়াল, আছে অটোমেটিক। মজুমদার এন্টারপ্রাইজ থেকে আছে আমাদের সাফায়েত মজুমদার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। এর আগে অনেকগুলো ভিডিও হয়েছে আপনাদের সাথে, ভালো প্রচার হয়েছে, ভালো রেসপন্স আসছে। আশা করি আজকের যে প্রোডাক্টগুলো দিবেন এগুলো সর্বনিম্ন থাকবে এবং কোয়ালিটিটাও বেটার হবে।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী, দয়াল নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আপনাকে দেখাবো যেটা ঠিক সেটাই দেওয়ার জন্য চেষ্টা করি। আর আমাদের কাছ থেকে মাল কিনা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে আপনি যত টাকার পণ্যই কিনেন আমাদের কাছ থেকে, আমাদের মাল আপনি আপনাকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পরে আমরা আপনাদেরকে মালের ছবি দেখাবো, ছবি দিব, দেওয়ার পরে আমরা যেভাবে চান, আমাদের এখানে ছাব্বিশটা মতন কুরিয়ার আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ার সিস্টেম আছে। আপনি যেভাবে চান এভাবে আপনার পণ্য আপনার বাসায় পৌঁছায় দিব। মাল পাওয়ার পরে মাল চেক করে বাকি টাকা আমাদেরকে দিয়ে দিবেন। সামান্য জাস্ট সিকিউরিটি হিসেবে আমরা কিছু অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে মাল চালাইয়ে চেক করে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, আর সাথে ডেলিভারি ম্যানের আলাদা চার্জ দিয়ে দিবেন। বাস্তবে প্যাকেজিং কিভাবে করা হয় এই ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো। এখন আপনি দুধ একটা প্রোডাক্ট উৎপাদন করলেন, সেটা বিএসটি এর অনুমোদন আনতে হবে।
আচ্ছা,
যে কোনো জিনিস যদি আপনি ব্যয়বহুল, যেমন চাটনি আচার, তারপর আপনি যদি বাসা বাড়িতে এখন যদি যে ভাই আমি তো ছোটোখাটো একটা চানাচুর করলাম বা বুট করলাম, অনেকে এখন আপনার বিভিন্ন জায়গা থেকে বুট কিনে নিয়ে আসে, পাঁচ টাকা দশ টাকার প্যাকেট করে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ছোট মেশিনগুলো।
মানে উৎপাদনের তারিখ, মেয়াদ, মেয়াদ উত্তীর্ণ তাদের, তার মানে কি তরল জাতীয় হোক, মানে যে কোনো শুকনা।
হ্যাঁ, এই মেশিনগুলা। আর হ্যাঁ জিনিস যে কোনো এ টু জেড আপনি হলুদ করেন, এখন বাসা বাড়িতে অনেক মহিলারা হলুদ মরিচও করেন, তাদের জন্য এই ছোটগুলা, তারা কারণ এত টাকা ইনভেস্ট তারা করতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, ছোট জিনিসগুলো তারা এইগুলো জিনিস নিবে, এগুলো বারোশো টাকা থেকে শুরু।
ছোট শুরু হয় কত থেকে? শুধু বারোশো টাকা,
হ্যাঁ, এটা চায় না, এটার মধ্যে তাইওয়ান আছে, আবার পঁচিশশো টাকা দামেরও আছে।
মানে কোয়ালিটির উপরে থাকে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। এই ছোটগুলো দিয়ে তারা বাসা বাড়িতে ধরেন আপনি বাদাম প্যাকেট করলেন, চিপস প্যাকেট করলেন, ধরেন ফুটপাতে যারা বিক্রি করে তারা তো এত টাকা ইনভেস্ট করতে পারবে না।
আচ্ছা, এখানে তো একটা চাপ দিলেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এক চাপ দিলে আমি দেখাবো আপনাকে ভিডিওর মাধ্যমে। এখন যেমন বাদাম বুট এগুলোর জন্য তো আর আপনার ম্যানুফ্যাকচার দরকার নাই। যারা ধরেন আপনি ধরেন চানাচুর করবে, তাদের তো নির্দিষ্ট একটা ডেট থাকতে হবে। যারা বলেন যে আমি ছোটোখাটো কাজ করবো, তাদের এরকম একটা আপনি পেপারের মধ্যে মাল ঢুকাবেন, এটার মধ্যে এটা দিয়ে, এটা আমরা ধরেন কালে ঢুকাই নাই আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য।
এই যে
এটা দিয়ে আপনার ডেট, যেদিন উৎপাদন করছেন ওই দিন ডেট, আর আপনি তো জানেন আপনার মালটা কতদিন পরে এটা ডেটটা শেষ হবে, ঠিক ওই দিনে ডেট দিয়ে দিবেন।
মানে প্রেস করলে আচ্ছা
এটার মধ্যে আপনার প্রায় পাঁচ ছয় লাইন আসে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে আপনার ভিডিওর মধ্যে দেখেন, এই ছোট ছোট ঘরের মাধ্যমে হ্যাঁ এই অক্ষরগুলো আসে।
পাঁচ ছয় লাইন, এক দুই,
এই যে দেখেন এই অক্ষরগুলো, এই যে দেখেন এখানে সব অক্ষর দেওয়া আছে।
মানে
এগুলো দিয়ে আপনি এটার মধ্যে ফিটিং করে, হ্যাঁ আপনি এখানের মধ্যে ডেট বসা দিলেন, একটা সিল মেরে দিলেন, বাস শেষ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এ থেকে জেড,
হ্যাঁ, জেড পর্যন্ত এক দুই এবং এ বি সি ডি, হ্যাঁ সবগুলো আছে।
এক দুই এ বি সি ডি, তারপরে স্টার আছে, প্লাস আছে, মাইনাস আছে, মানে ক্যালকুলেটরে যা থাকে
হুম, হ্যাঁ সবগুলো এটার মধ্যে দিয়ে করতে পারবেন।
প্রয়োজনে সবকিছু আছে এখানে।
হুম হুম বেশি আছে।
যা থাকে তার থেকেও বেশি আছে, ডলার আছে কিন্তু এখানে ডলারও আছে, সবকিছুই দিতে পারবে।
হুম, তো এই জন্য হ্যাঁ ছোটগুলা, হ্যাঁ যারা বলেন যে যেমন আপনি ধরেন এখন আপনি আটা ময়দা সুজি করলেন, দেখেন আপনি আটা ময়দা সুজি করার পরে আপনি যদি খাবার জাতীয় দৈনিক কিছু জিনিস করেন, যেমন পানি, পানি যদি আপনি যেমন ওইটা চিকন, এরকম চিকন জ্বালা হয়, আপনার ভিডিওর মধ্যে দেখাচ্ছি যে দেখেন এরকম চিকন জ্বালাই হয়, দেখেন। আর যদি বলেন হ্যাঁ চিকন জ্বালাই হয়, আর যদি বলেন যে আপনি যেমন এরকম চিকন দিলে আপনি যদি এখন তরল জাতীয় কোনো খাবার দেন, এটা দেখেন বা চানাচুর, তখন এটার মধ্যে যদি কোনো কারণে একটু হাওয়া ঢুকে যায় তাহলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
তাদের জন্য হচ্ছে যে এরকম মোটা, এটা হইলে দেখেন হাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
হ্যাঁ, যারা ধরেন চানাচুর, চিপস, চিপসের মধ্যে যদি একটু চুল পরিমাণ হাওয়া থাকে তাহলে চিপসটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, লিক থাকলে প্রবলেম এক কথায়।
তাদের জন্য হচ্ছে যে এই অটো মেশিনগুলো, হ্যাঁ অটো মেশিনগুলো। এখন আপনি ধরেন যে বলবেন যে না আমি ধরেন একটা পুতুল, যেমন খেলনা গাড়ি, আপনি খেলনা গাড়ি কিভাবে আপনি দেখেন, এটা খেলনা গাড়ি ধরেন এই বাক্সার মধ্যে এটা ধরেন আপনি খেলনা গাড়ি হিসেবে ঢুকাইলাম, পলিথিনের মধ্যে ঢুকাইলাম, দেখেন এই যে খেলনা গাড়িটা ধরেন আপনি ল্যামিনেটিং করবেন, হ্যাঁ হট গান যেটা গরম বাতাস, এই দেখেন এটা, এটা দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে ফিক্সড হয়ে দেখেন, এই যে দেখেন এরকম যদি আপনি হট গান দিয়ে আপনি ধরেন বড় বড় খাবার জিনিস করে এরকম ল্যামিনেটিং করে ফেলতে পারবেন।
আচ্ছা, মানে হট গান এটা, মানে যে কোনো প্রোডাক্ট দিলে ওর সাথে ফিক্সড হয়ে যাচ্ছে কিন্তু, মিলে যাচ্ছে একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে মানে যে কোনো ধরনের প্রোডাক্ট এই যে আস্তে আস্তে মিলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন এটা ল্যামিনেটিং এখানে, হ্যাঁ পুরোটা হয়ে যাবে।
আচ্ছা, মিলে গেছে, আরেকটু দিলে পুরাটাই হয়ে যাবে।
আমরা জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য, ভিডিও তো আমরা পাঁচ মিনিট ছয় মিনিট সাত মিনিটের জন্য আপনি বড় বড় জিনিসগুলোকে এখানে এটি একটার সাথে একটা কালেকশন আছে, হ্যাঁ হট এয়ার গান বলে।
এটা হট এয়ার গান,
তখন আপনি দেখেন এই যে এখানে দেখেন, আমি আপনার ভিডিওর মধ্যে দেখাই, দেখেন এই যে এটার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে যে ডিজিটাল, এটা ডিজিটাল।
এটা কি ডেট কোড মেশিন নাকি?
এখানে দেখেন আপনি এখানে সবকিছু লেখা যায়।
আচ্ছা
এই যে এখানে আপনি লিখবেন, লেখার পর আপনি যে দেখেন এই যে আমি মুছছি, যে এখানে লিখবেন যা কিছু মন চা যত কিছু আছে এখানে লেখা যায়।
আচ্ছা, লিখতে পারবে, বুঝতে পারবে, অ্যান্ড্রয়েড মোবাইলের মতন একটা ফিল দিয়ে।
লিখে আপনি এখানে ডেট, হ্যাঁ এখানে এটার মাধ্যমে আপনার কলম আছে, এটার মধ্যে কালি আছে। আপনি যখন এটা এখানে যা লিখবেন, চার লাইন লেখা যায়, চার লাইন লেখা যায়।
আচ্ছা,
এখানে আপনি লিখবেন ধরেন আজকের উৎপাদনের ডেট, তারপরে মেয়াদ উত্তীর্ণ শেষ হওয়ার ডেট লিখে আপনি এই যে পেন ড্রাইভ আছে, এরকম কলম আছে,
পেন ড্রাইভ থাকবে,
ওকে ওকে,
এগুলো দিয়ে লিখে এখানে এটা দিয়ে আপনি এখানে সবগুলো লিখতে পারবেন।
পেন ড্রাইভে ডাটা বা তথ্য জমা রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখান থেকে কমান্ড দিতে পারবে, আমি যে কোনো কিছু লিখতে পারবো।
হ্যাঁ লিখে লিখে আপনি এখানে লিখে এরপর আপনি ধরেন আপনি একটা পলিথিনের উপরে দিয়ে এভাবে আপনার যে প্যাকেটটা করবেন, এই প্যাকেটের উপরে আপনি টান দিলে এটা লেখা উঠে যাবে।
আচ্ছা, এটা সেট আপটা রেডি নাই,
হ্যাঁ, সেট আপটা আমরা রেডি করি না, কারণ এটা যে কালিটা আমরা ইউজ করি ওই কালিটা যদি একবার খুলে খুললে এটা যদি রেখে দেয় ওই কালিটা বসে যাবে।
তাতে করে আমরা তাদের ড্যামারেজ হয়।
এই জন্য যখন আপনি হ্যাঁ যখন এটা আপনি লাগাবেন তখন আপনি, এবং এই কালিটা আপনি আপনাদের ভিডিওর মধ্যে দেখা যায়, এই কালিটা দিয়ে আপনি প্রায় পাঁচ হাজার,
আচ্ছা, মানে পুরা বক্সটা এইভাবে থাকে।
জি যেভাবে থাকে
আচ্ছা, বাবল পলি করা থাকবে, একটা ব্রিফ কেস করা থাকে।
বিটকেস করা থাকবে, এটার ভিতরে সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো মেশিনটা এইভাবে থাকে।
এই
এই যে এটা হলো কালি, এটা যখন এখানে খুলবেন, খুলে এখানে এটা কাটবেন, কেটে এখান দিয়ে লাগাইতে হবে।
ব্যাটারি থাকবে, খালি থাকবে।
লাগানোর পরে এখান দিয়ে পিনটা আসবে।
হ্যাঁ,
আপনি যেই কোনো কিছুর উপরে আপনি আপনার নাম লেখেন, আপনি আপনার যে কোনো জিনিস আপনি যে লিখে এভাবে টান দিলে আপনার এখানে ডেট টেট সব সব কিছু চলে আসবে এই প্রিন্ট মেশিনটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে যে আপনি যে কোনো জিনিস আপনি উৎপাদনের ক্ষেত্রে এই জিনিসটা আপনার লাগবে।
আচ্ছা আচ্ছা,
ও আর ছোটোখাটো কাজের জন্য তাদের জন্য লাগবে এইটা। এটা ধরেন আপনি হ্যাঁ ডেট বসালেন, কতটুকু কতদিন আগে তৈরি হয়েছে, কতদিন আগে মেয়াদ শেষ হবে, এই জিনিস যদি না থাকে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না।
ছোটোর ভিতরে।
কারণ মানুষ যখন তরল জাতীয় দুধ কিনবে, চানাচুর কিনবে, চিপস কিনবে, তারা কিন্তু সর্বপ্রথম ডেটটা দেখেন।
আচ্ছা, কোন আচ্ছা আচ্ছা, এই ধরনের মেশিনের সার্ভিসিং ওয়ারেন্টি আছে কিনা কোনো?
প্রত্যেকটা মেশিনে তিন বছর করে সার্ভিস হবেন। আপনি এটা নেন, হ্যান্ড সিলার নেন, হট গান নেন, প্রত্যেকটা জিনিসের তিন বছর করে সার্ভিসিং আছে।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা, আছে কিনা?
হ্যাঁ, ঘরে বসে অনলাইনে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে, আমি আপনার ভিডিওর প্রথম থেকে বলছি আমাদের কাছ থেকে মাল কেনার কিভাবে সহজ পদ্ধতি সবকিছু বল, আপনি ঘরে বসে যে কোনো পাঁচ টাকার মালও আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই যে এগুলো হচ্ছে অটো সিলার মেশিন, যেটা আপনাকে হাতে হ্যান্ড সিল, এটা হচ্ছে হাতেরটা, এটা হাতেরটার কথা আপনাকে আগেও বলছি, এটা আট ইঞ্চি হয়, বারো ইঞ্চি হয়, আপনার ষোলো ইঞ্চি হয়, চব্বিশ ইঞ্চি পর্যন্ত হাতেরটা হয়।
আচ্ছা আচ্ছা
এবার যারা বলেন যে ভাই আমি হাতে করবো না পায়ে করবো, এটা কিন্তু পায়েরও আছে। এটা ধরেন পানি আছে, আপনারা যারা দুধ করবেন বা লিকুইড জাতীয় কোনো কিছু করবেন, এটা দিয়ে কিন্তু আপনার আইসক্রিমও করে।
আচ্ছা, পানি,
হ্যাঁ, আইসক্রিম যারা এক পাঁচ টাকা দশ টাকা তারা আইসক্রিমও করে।
আইসক্রিম করে,
তা আমি আপনাদের ভিডিওর মধ্যে বলছিলাম, দেখেন তিন সাইড বন্ধ আছে, এক সাইড খোলা আছে।
এক সাইড খোলা আছে।
এই এক সাইড দিয়ে কিভাবে আপনার প্যাকেজিং হয় আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা তো একটু বড় বড় সাইজের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন এইটা ঘুরে, হ্যাঁ এটা কেন দেখেন আপনার ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এটা দেখেন স্পিড কমানো যায়, দেখেন আপনার ভিডিওর মধ্যে দেখেন, এই যে দেখেন একটা জোর হওয়া যায়, ঠিক আছে।
ওইটা কি এই এই এটা কিন্তু রান করতেছে। আচ্ছা আচ্ছা, এই যে আস্তে আস্তে একটা একটা কিছু দিয়ে দেখেন, এই যে জোর হচ্ছে, এই যে জোরে জোরে যাচ্ছে কি।
হ্যাঁ, আপনি পলিথিন এই মাথা দিয়ে ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত পলিথিনটা কাটা না থাকবে ততক্ষণ পর্যন্ত প্যাকেট হইতেই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখি।
এই দেখেন আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি প্রমাণটা, প্যাকেটটা করার চেষ্টা করতেছি, এই যে দেখেন প্যাকেটটা করতেছি,
আচ্ছা আচ্ছা, মানে মানে এই যে একা একা কিন্তু চলে যাচ্ছে, এটার ভিতরে শুধু পানি দেওয়া কিন্তু।
এই যে
এই যে প্যাকেজিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখেন, এখন দেখেন এই পাশে দিয়ে দেখেন,
আচ্ছা, পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে পানি কিন্তু আর পড়তেছে না।
হ্যাঁ এই জ্বালাইটা এরকম মোটা হবে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন স্পিড আবার বাড়ানো যায়, এই যে এখানে দেখেন এটা স্পিড, এই দেখেন, এই যে এই যে এই এটা স্পিড এরকম বাড়ানো কমানো যায়।
আচ্ছা, এই যে এরকম মোটা হবে, এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর কাজ করে এগুলো না ভাই? পানিটা দিয়ে যদি দেখাই আস্তে আস্তে যাচ্ছে, আবার জোরে যাচ্ছে ঘুরাই দিলে। ওকে, আবার হিটটা বাড়াইতে কমাইতে পারবে।
হ্যাঁ এরকম অটো মেশিন যারা নিতে চান তারা এগুলো ষোলো হাজার টাকা থেকে শুরু। লিকুইড জাতীয় যারা জিনিস করবেন তাদের জন্য এই মোটাটা সবচেয়ে ভালো, কারণ মোটাটা না হলে কি হবে। আর যারা বলেন যে না আমি এত টাকা ইনভেস্ট করতে পারবো না, তাহলে এইটারে এটা এই পলিথিনটা নিয়ে তিন জায়গায় তিনবার চাপ দিয়ে দিবেন। ধরেন আপনি এখানে সামনে একটা চাপ দিলেন, এখানে এইদিকে একটা চাপ দিলেন, এখানে আরেকটা চাপ দিয়ে দিলেন, তাহলে একটা না একটা আপনার থাকার সম্ভাবনা থাকবে। এই যে দেখেন এখন কোনো পানি আর পড়তেছে না, এই যে আপনার ভিডিওর মধ্যে দেখাচ্ছে, দেখেন সব বন্ধ, না পড়বে না, এটা লিকুইড জাতীয় জিনিস।
তিনবার তিনবার দিলে মানে সারাদিন লাড়াচাড়া করলে আর পড়ার কোনো চান্স নেই। ওকে,
যারা বোতল সিলিং করেন, ধরেন আপনি পাঁচ লিটারের একটা বোতলের মাধ্যমে তেল ঢুকালেন, হ্যাঁ বোতল ঢুকানোর পরে আপনি যে ক্যাপটা লাগাবেন, এই ক্যাপটা কিন্তু যে কেউ খুলতে পারবে।
তেল, পানির বোতল তেলের
আর আপনি যদি এই মেশিনটা দিয়ে করেন লক্ষ্য হয়ে যাবে।
লক হয়ে যাবে, ফুল ফুল ইনটেক হয়ে যাবে।
হ্যাঁ এই মেশিনটা দিয়ে করতে পারবেন, হ্যাঁ ফুল ইনটেক হয়ে যাবে। এগুলো প্যাকেজিং মেশিনের ভিতরেই পড়ে।
মানে আজকের এই ভিডিওতে আমরা দেখতেছি প্যাকেজিং করতে যত ধরনের আইটেম লাগে,
হ্যাঁ হ্যাঁ প্যাকেজিং করার জন্য, তারপরে আপনার জন্য বারকোড বসানোর জন্য, ডেট বসানোর জন্য, রেট বসানোর জন্য এবং বোতলের মুখ লাগানোর জন্য যেসব মেশিন আছে অটো এবং ম্যানুয়াল।
ডেট বসানো,
আর এই হট গান দিয়ে তো আপনাদেরকে বললাম, আপনি বড় বেশি মাল প্যাকেট করে, যেমন আপনি দেখেন এই মালটা চায়না থেকে আসছে, ওরা ইচ্ছে করলে এই মালটা আমি ইচ্ছে করলে একদম পুরো প্যাকেট করে ফেলতে পারবো এই মেশিনটা দিয়ে, হিট দিলে একদম পুরো লেগে যাবে গা, একদম পুরো লেগে যাবে গা।
সব ধরনের ওটার সাথে ফিক্সড হয়ে যাবে, লেগে যাবে প্রায়।
আমাদের কাছ থেকে যত প্যাকেজিং মেশিন আছে সবগুলো প্যাকেজিং মেশিন আপনাদেরকে কিছু কিছু ধারণা দিয়েছি। আগামী দিনে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন আর আমার বাগিনা হাফেজ আবু সুফিয়ান। পরিশেষে প্রত্যেক ভিডিওর প্রান্ত শেষ প্রান্তে আমরা একটাই কথা বলি, যারা আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে একটাই অনুরোধ করব, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, আপনারা সকলেই তাদের পাশে দাঁড়াবেন। অর্থ দিয়ে না পারেন দুরাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, দুপুর দুপোটা চোখের পানি পেলে তাদের জন্য মহান রাব্বুল আলমিনের দরবারে দোয়া করবেন। আর যদি কেউ পারেন এক টাকা পারেন, দুই টাকা পারেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।